আছো নাকি বাংলাদেশ? তোমরা কি দ্বিতীয় ম্যাচ খেলবা নাকি বাড়িতে যাইয়া পালাইবা? আরে বেটা কস কি, আমরা পলামু কেন? তোরাই তো পলাইয়া দিশা পাবি না। না না, আমরা পলামু না, তোমরাই পলাইবা, কারণ দ্বিতীয় ম্যাচ তোমরা ঠকবা, এটা সবাই জানে। আরে পাকিস্তান নাকি? তোমরা কি ওই দেশ না যে দেশ বাংলাদেশের সাথে ম্যাচ শুরু হওয়ার 2 দিন আগে একাদশ দিয়া দিছিলা? হ বেটা, আমরাই ওই দেশ, আমরা খেলা শুরু হওয়ার 2 দিন আগে একাদশ দিয়া দেই। এখন হয়েছেটা কি তা বল। আরে বেটা, যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন আর বলার কি আছে? এখন বললে তো তোরা কাইন্দা দিবি। আমরা কান্দুম মানে বাংলাদেশও কানবো, তার সাথে তোরাও কানবি, দেখানিস। তোদের চাপা অনেক দেখছি, তাই আমার দেখার আর ইচ্ছা নাই, তাই আমি দেখতেও চাই না। না না, চাপা না, বাংলাদেশে ঠকামু, ঠকাই আমরা প্রতিশোধ নিমু, এটাই হয়েছে কথা। আরে বেটা কস কি, আমি এখনো অশান্ত হইলাম না, তাতেই তোরা ঠইকে গেলি। আর আমি অশান্ত হইলে কি হবি তা কি ভাইবে দেখছস? দরুমিয়া, আপনি আর কথা কইেন না, আপনি যে কবে অশান্ত হইবেন ওটাই বুঝি না, ভাইবে দেখার কি আছে এখানে? খারা বেটা, হমু হমু, যখন অশান্ত হমু তখন তো তোরা পাগল হয়ে যাবি। আপনি যে কবে অশান্ত হইবেন আল্লাহ জানে আর আপনি জানেন। শান্ত ভাই, আপনি কি আর কোনোদিন অশান্ত হইতে পারবেন না, নাকি শান্তই থাকবেন? আরে বেটা, অশান্ত হমু না মানে তগরে পাইলেই অশান্ত হয়ে যাবো। ওই যে সারাটা জীবন ডাব্বা মাইরা আমাদের সাথে আইসা কয়েকটা ম্যাচ ভালো খেলছিলেন, তারপরে আর কোনো খোঁজ খবর নাই। আপনার সামর্থ্য কি এতটুকুই নাকি? আরে না বেটা, আমার অনেক সামর্থ্য, শুধু একটাই সমস্যা, আমি কেউরে দেখাই না। ধরুমি, আপনার সামর্থ্য দিয়া কি করুম যদি দেখাইতে না পারেন? এমন সামর্থ্যের কোনো মূল্য নাই যেটা দেখাইতে পারেন না। তোরা কি চাস বেটা আমি পাকিস্তানের সাথে আমার সামর্থ্যটা দেখাইয়া দেই? হ ভাই, পারলে একটু দেখাইয়েন, কারণ জাতি আপনার সামর্থ্য একটু দেখতে চায়। তাহলে ঠিক আছে, এইবার পাকিস্তানরে আমি হারে হারে বুঝাইয়া দিমু আমি শান্ত কি জিনিস। আরে বেটা, তুই আবার কই থেকে আইলি? চিনস আমারে? এমন বল করুম তোর বিচি তিনটা উড়াইয়া দিমু। আমি কি বসে থাকুম নাকি? আমি ব্যাটিং কইরা এমন বল মারুম ডাইরেক্ট তোর স্টাম্পটাই উড়াইয়া দিমু। আপনি তো দেখতেছি বোকা, আমি যখন বল করুম তখন আমি থাকুম বলার, আমার হাতে বল থাকবে, আপনি স্টাম্প কই পাবেন? স্টাম্প উড়াইবেন বললেন। হালার পো হালা, কোন স্টাম্প উড়ামু এটাই বুঝস না, আর আমারে কছ আমি বোকা। আরে ভাই, আমি তো বল করুম, আমার হাতে বল থাকবো, আপনি স্টাম্প কই পাবেন? আপনি স্টাম্প উড়াইবেন বলতেছেন বারবারে। আরে হালার পুতা আফ্রিদি, তোর ওই স্টাম্পের কথা কয় নাই, তোর যে কোন স্টাম্প উড়াইবো তুই এখনো বুঝতে পারস নাই। আরে হালার পো, তুইও দেখতেছি বোকা, আমি বল করলে স্টাম্প কই থেকে আইবো বেটা? আর কোন স্টাম্প যে উড়াইবো, যখন বলটা আইসা লাগবো তখনই বুঝবি, মাঠের মধ্যে চিত হয়ে চিক্কর পারবি। কি রে বেটা, তোরা সবাই মিলা ঝিলা কি আমার ভবিষ্যৎ নষ্ট করতে চাইতেছস নাকি? হ বেটা, এতক্ষণে তাহলে বুঝছস তোর কোন স্টাম্পের কথা কইতাছিল শান্ত।
ভাই রে ভাই, তাহলে আমি মাপ চাই, তাহলে আমি আর খেলুম না, বাড়িতে যেয়ে ঘুমাই থাকি, ভবিষ্যৎটারে বাঁচাই। হ বেটা, এখন তো যাবি, কারণ ম্যাচ ঠকবি ভয় তো ভিতরে ঢুইকাই গেছে। একটা ম্যাচ তোমরা ভুলে জিতে গেছো, আর কখনোই সম্ভব না, তাই যা হয়েছে স্বপ্নের মতো মনে করে ভুলা যাও। খারা বেটা, দ্বিতীয় টেস্ট তোদেরকে ঠকাইয়া তারপর তোদেরকে বাংলা ওয়াশ কইরা তারপরে তোদের দেশ থেকে আমরা আমু। বাংলা ওয়াশ করার স্বপ্ন দেখতে হইব না, আগেই কইতাছি বাড়িতে যাও গা, তোমরা কথা শুনতেছো না, পরে কিন্তু খারাপ হইব, অপমান হইবা অনেক। খারা বেটা, আর একটু অপেক্ষা কর, কারা সম্মান পাইবো কারা অসম্মান হইব দ্বিতীয় ম্যাচটা শেষ হলেই বুঝতে পারবি। একটা ম্যাচ জিতা যে ভাব নিতাছো, পরের ম্যাচ ঠইকা কেমনে পলাইবা সেটা কোনো খবরই নাই। খারা বেটা, তোদের দেশে যাইয়া তোদেরকে হোয়াইট ওয়াশ করে তুই আমরা আমু, এটা চেয়ে আনন্দিত আর কি হইতে পারে বল? আমরাও দেখে নিমু কেমনে তোমরা আমাগরে বাংলা ওয়াশ করো, একদম ভাঙা দিমু ডাইরেক্ট। আচ্ছা ঠিক আছে, তাহলে বাংলা ওয়াশ হওয়ার জন্য রেডি হইয়া বইয়া থাক।
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো মজার ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থেকো। ধন্যবাদ।